আবারও টলিপাড়ায় বিয়ের সানাই। দিন কয়েক আগেই ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েছেন সৌরভ দর্শনা। তারও আগে গোপনে বিয়ে সেরেছেন পরমব্রতপিয়া। যদিও বড়দিনে বন্ধুবান্ধব ঘনিষ্ঠ মহলকে পার্টি দিয়েছিলেন। এবার শোনা যাচ্ছে, নতুন বছরের শুরুতেই নাকি টেলিদর্শকদের প্রিয় উচ্ছেবাবু আদৃত রায়ের ব্যাচেলর তকমা ঘুচতে চলেছে। মাসখানেক ধরেই কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন আদৃত রায়। আনুষ্ঠানিক ঘোষণা না করলেও টেলিপাড়ায় অন্দরে দুজনের প্রেম নিয়ে চর্চার অন্ত নেই। সেখান থেকেই খবর মিলল, জানুয়ারি মাসেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত ও কৌশাম্বী। ইতিমধ্যেই টুকটাক বিয়ের শপিং শুরু করে দিয়েছেন তাঁরা। প্রসঙ্গত, আদৃতের প্রথম বিয়ে ঠিক হয়েও ছাদনাতলা অবধি গড়ায়নি। তবে কৌশাম্বীর সঙ্গে খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা। বড়পর্দাতেও নাকি দেখা দিতে চলেছেন আদৃত রায়। তার অভিনয় কেরিয়ারের শুরুটা অবশ্য বড়পর্দা থেকেই। তবে mithai সিরিয়ালের দৌলতে রাতারাতি তিনি বাংলার হার্টথ্রব হয়ে ওঠেন। এবার সেই উচ্ছেবাবুর ছাদনাতলায় যাওয়ার খবরে যে অনেকের মন ভাঙবে তা আন্দাজ করাই যায়।
Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.